প্রবাসীদের পাঠানো রেমিটেন্স বাড়ানো এবং লেনদেনের খরচ নিয়ন্ত্রণে নতুন উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এই উদ্যোগের অংশ হিসেবে দেশের সকল বাণিজ্যিক ব্যাংককে প্রবাসীদের পাঠানো প্রতিটি রেমিটেন্স লেনদেনের বিস্তারিত তথ্য কেন্দ্রীয় ব্যাংকে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংক বুধবার এ সংক্রান্ত একটি সার্কুলার জারি করেছে। সার্কুলারে বলা হয়েছে, বাণিজ্যিক ব্যাংকগুলোকে প্রতিদিনের সমস্ত রেমিটেন্সের তথ্য পরবর্তী দিনে দুপুর ১২টার মধ্যে জমা দিতে হবে। এছাড়া বিদেশ থেকে রেমিটেন্স সংগ্রহ করা এক্সচেঞ্জ হাউস বা ব্যাংকের তালিকাও নিয়মিত হালনাগাদ করে কেন্দ্রীয় ব্যাংককে জানাতে হবে। বর্তমানে বিশ্ব ব্যাংক বিভিন্ন দেশের প্রবাসীদের রেমিটেন্স খরচের তথ্য সংগ্রহ করছে। দেখা যাচ্ছে, বাংলাদেশ সহ অনেক দেশে রেমিটেন্স খরচ ক্রমেই বাড়ছে। ব্যাংক বা এক্সচেঞ্জ হাউসের ফি, বিভিন্ন ধরনের কর ও সার্ভিস চার্জের কারণে খরচ বৃদ্ধি পায়। এই তথ্য সংগ্রহের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক প্রবাসীদের জন্য খরচ কমানোর ব্যবস্থা নিতে চাচ্ছে। বাঙালি প্রবাসীরা বিভিন্ন মাধ্যমে যেমন ব্যাংক ট্রান্সফার বা এক্সচেঞ্জ হাউসের মাধ্যমে টাকা পাঠান। ব্যাংকগুলোকে এখন এসব লেনদেনের ক্ষেত্রে বিস্তারিত তথ্য সরবরাহ করতে হবে, যার মধ্যে থাকবে লেনদেনের তারিখ, প্রেরক ব্যাংক বা এক্সচেঞ্জ হাউসের নাম, লেনদেনের উপকরণ, টাকা সংগ্রহের পদ্ধতি, প্রেরিত রেমিটেন্সের পরিমাণ, বিনিময় হার, ফি, কর ও অন্যান্য খরচ। এছাড়া মোট রেমিটেন্স খরচ ডলারে ও টাকায় কত হয়েছে সেটিও জানাতে হবে। কেন্দ্রীয় ব্যাংক এসব তথ্য বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেবে কিভাবে প্রবাসীদের রেমিটেন্স খরচ আরও কমানো সম্ভব। দেশেই ব্যাংকগুলো বর্তমানে প্রবাসীদের টাকা স্থানান্তরের ক্ষেত্রে কোনো ফি আদায় করতে পারছে না, যা খরচ কিছুটা হলেও হ্রাস করেছে। পাশাপাশি বিদেশি এক্সচেঞ্জ হাউসের রেমিটেন্সে বৈদেশিক মুদ্রার বিনিময় হার সমন্বয় করার পদক্ষেপও নেওয়া হবে। বাংলাদেশ ব্যাংকের এই পদক্ষেপ প্রবাসীদের জন্য আরও সুবিধাজনক রেমিটেন্স ব্যবস্থা নিশ্চিত করবে এবং দেশের অর্থনীতিতে আরও বেশি রেমিটেন্স প্রবাহ আনবে।